দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, এই মুহূর্তে কিন্তু সকল সারা বিশ্বেই কিন্তু আপনারা জেনে গেছেন বাংলাদেশের যে সরকার প্রধান ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু সরকারের কিন্তু তিনি পদত্যাগ করে সেনা প্রধানের হাতে, সেনাবাহিনীর প্রধানের হাতে কিন্তু তা এই সরকারের দায়িত্ব দিয়ে তিনি কিন্তু দেশ ত্যাগ করেছে। এই বিষয়টি কিন্তু সারা বিশ্ব ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানতে পেরেছেন। এত অতি সহজেই কিন্তু তিনি কিন্তু তার গদি কিন্তু ছাড়েননি। আজকে কিন্তু প্রায় কিন্তু দীর্ঘ কয়েকদিন কিন্তু তাদের কিন্তু নয় দফা আন্দোলন ছিল, সেখান থেকে কিন্তু তারা সেই নয় দফা আন্দোলন বাকি দিয়ে কিন্তু তাদের যে এক দফা আন্দোলন ছিল, এক দফা আন্দোলন কিন্তু তাদের সরকারের পতন কিন্তু তারা চেয়েছিল। অবশেষে কিন্তু সেই সব শিক্ষার্থীদের কিন্তু বিজয় হয়েছে। আমি কিন্তু বায়ান্নর কিন্তু ভাষা আন্দোলন দেখিনি, উনিশশো একাত্তর সালের কিন্তু দেশ স্বাধীনের কোনো আন্দোলন কিন্তু আমি দেখিনি, কিন্তু দু হাজার চব্বিশ সালের কিন্তু কোটা বিষয় যে সরকার পতনের যে আন্দোলন রয়েছে সেই আন্দোলন কিন্তু আমি দেখেছি। আজকে কিন্তু বাংলাদেশের স্বাধীন দেশটি কিন্তু দ্বিতীয়বারের মতো আবারও কিন্তু স্বাধীন হলো। এই স্বাধীন দেশে কিন্তু এই উনিশশো একাত্তর সালের পরে কিন্তু বাংলাদেশের লাল সবুজের পতাকা কিন্তু উঠছিল। আজকে কিন্তু সেরকম একটি বিজয়ের উল্লাস কিন্তু সকল শ্রেণীর মানুষদের মুখে কিন্তু রয়েছে। সকলে কিন্তু তার সেই বিজয়ের একটি একটি শখ কিন্তু তারা আনন্দ কিন্তু আজকে ভোগ করতেছে। প্রত্যেকটা ঢাকার শহরে কিন্তু প্রত্যেক শ্রেণীর লোক, কৃষক থেকে জেলে থেকে যারা মুক্তিযোদ্ধা রয়েছে এবং যারা যেসব ছাত্র রয়েছে, ছাত্রের গার্জেন রয়েছে, সকল শ্রেণীর সকল পেশার মানুষই কিন্তু আজকে সেই কিন্তু যুদ্ধের জন্য কিন্তু মাঠে নেমেছিল। অবশেষে কিন্তু সরকারের পতন ঘটে তিনি কিন্তু সেনাপ্রধানের হাতে কিন্তু সরকারের দায়িত্ব দিয়ে কিন্তু তিনি পদত্যাগ করে কিন্তু এই জালিম সরকার আওয়ামী লীগ সরকারের প্রধান নেত্রী দলের যে সরকার ছিল, সরকার প্রধান, তিনি কিন্তু দেশ ছেড়ে কিন্তু ভারতে কিন্তু চলে গেছে অবশেষে।